আদম গাছে তা করে ফঙ্কি, আদম ডালে বাসা, ফঙ্কিরে দেখিবার লাগি মনে বড় আশা রে, সুজন ফঙ্কি বন্ধুরে। দেখিতাম দেখিতাম করি কপালে নাই লেখা, খাস করি মিন্নতি করি একবার দেও দেখা রে, সুজন ফঙ্কি বন্ধুরে। ময়িতরে তুমি তান গোসল দেওয়াইতে বেশ টান পানি দিয়া দিও না, বেশ তুমি তান ঠান্ডাও দিও না, আর তুমি তান তিত্তা পাত্তা দিয়া মন্দি পাতার কথা কিতাব আইছে, মন্দি পাতা দিয়া পানিটারে গরম করিয়া আর বড়ের পাতা গরম করিয়া তুমি তান দুইটা জিনিস দিয়া পানিটা বানাইয়া বন্দারে সুন্দর করে গোসল দিও। মন্দি পাতা আর বড়ের পাতা জাল দিয়া পানি যেটা বানাইবা, এই পানিটা শরীরের ময়লাটারে বড় জলদি খাটিয়া নে। ও দুইটার কথা কিতাবের মধ্যে আছে বাবা। এর জন্য আমরা গোসল দেওয়াই, ময়িতরে গোসল দেওয়াইতে সময় আমরা আস্তে আস্তে গোসল দেওয়াইতাম। পানি বাইরিয়া গেছে গিয়া খেওয়াসন ময়িতের গোসল দিতে সময় খুব বেশি ডরায়। হইবা কিতা আননি যদি কিয়া রাইত ঘুমাইয়া ধরিলেন, যদি ইলা মানছে ডরায়, হইবা গোসল দিতাই রেবা রাইত যদি খোয়া যায় না, যা মানুষ মরিয়াল্লার কোনোদিন উঠি আইতে আপনারা দেখলা যে না, কোনোদিন উঠি আইসুন না, আইতেও না, কিয়ামতর আগ পর্যন্ত আসা সম্ভব না, কোনোদিন মানুষ ঘুরিয়ে আসতা না। কারণ শীতালং ফকিরে দেখছি একটা বয়াতি লেখছেন, আদম গাছে তা করে ফঙ্কি, আদম ডালে বাসা, ফঙ্কিরে দেখিবার লাগি মনে বড় আশা রে, সুজন ফঙ্কি বন্ধুরে। দেখিতাম দেখিতাম করি কপালে নাই লেখা, খাস করি মিন্নতি করি একবার দেও দেখা রে, সুজন ফঙ্কি বন্ধুরে। শীতালং ফকিরে তাই বয়াতির মধ্যে কইসেন, আদম গাছে তাকর ফঙ্কি দি মুরা দেয়া থাকছে, আদমর ভিতরে যে রুহ যেটা আছে যান, এই রুহটা বাহির হইয়া যখন যাইব সেই রুহটার কোনোদিন ভিতরে ঘুরিয়া জমিন আসত নাই, জমিনের কোনোদিন ভিতরে ঢুকত নাই। এই রুহটা, এই ফঙ্কিটা দেখার লাগি জীবনে বারবার চেষ্টা যত করো না কেন বহুত করলাম রে, এই রুহটা তো আমরা কোনোদিন দেখতে পাইলাম না, আখেরের পক্ষে এটা দেখাও কোনোদিন সম্ভব নাই। তাই আল্লাহর বন্দেগান মানুষ মারা যাওয়ার পরে যেই সময় গোসল দেওয়াইয়া গায়ের মধ্যে কাফনটা লাগান, তখন মইয়িতের রুহানি খান্দন আরম্ভ করি।
এই খান্দন কিন্তু আমরা শুনতাম না। মইয়িতের রুহানি খেলে খান্দে দেখুন জানি কোনো বাড়ির মধ্যে গার্জেনটা আছেন, খেয়রের একটা মেয়ে উপযুক্ত হয়েছে, 18 বছর পূর্ণ হয়েছে, একটা ছেলে পছন্দ করিয়া দিন ধার্য করছেন, ঠিক বিবাহর দিন মেয়েটা খুব বেশি খান্দে, এই দিন মেয়েটার খান্দন বন্ধ করা যায় না। কোনো বিয়া তিলা আসেনি বলে মেয়ে খান্দিছে না? জিও জি আছে আছে, একটা বিয়া হয় না খান্দন নি কোনো কোন যায়, যেটা বিয়া লুকাইয়া হয় কোর্ট ম্যারেজ হয়, এটা বিয়া তার খান্দন নি? জি না, এটা খান্দা না, খালি আশা, খালি খালি দস্তখত দেওয়ার আশা হলা রাডি করতে হয় হয়, এটা বিয়াত খান্দন নাই। বিয়ার দিন যে খান্দন যেটা বহুত দুঃখে খান্দন, এর জন্য আল্লাহর বন্দেগান যখন মইয়িতেও সময় খান্দে, গায়ের মধ্যে কাফন লাগাইবার লগে লগে খান্দন আরম্ভ করে। আর মেয়েটার যেই দিন বিবাহর দিন গায়ের মধ্যে বিবাহের সাজগুলা লাগানি মাত্র মেয়েটা খান্দন আরম্ভ করে। মেয়েটা খেনে খান্দে রে বলে, এই মুহূর্তে আমারে আমার বাড়ি ছাড়িয়া বিদায় দিলাইবা। যখন ফালকির মধ্যে গাড়ির মধ্যে তোলা হয়, মেয়েটা খান্দন আরম্ভ করে খান্দে। এরপরে গাড়িত খান্দি খান্দি নতুন দেশ নতুন স্বামীর বাড়ি যায়। কোন কারণে খান্দে বলে, ও বাড়িত রইলাম 18 বছর পর্যন্ত, 20 বছর রইলাম, মায়ার মা বাবা ছাড়িয়া ভাই বোন সব কিচ্ছুরে ছাড়িয়া আজকে নতুন এক দেশের মধ্যে আমি যাইয়া, ও কারণে খান্দিয়া তাকে মেয়েটা মেয়ের খান্দন কোনো মানুষ আটকাইতে পারে না। ঠিক তদ্রুপলা কবরবাসী যে মসজিদ যেটা আছে, মসজিদে ওলা খান দিব বাবা, ও কারণে খান্দে বলে ও বাড়ির মধ্যে 60 বছর 70 বছরের জিন্দগি খাটাইলাম, আজকে সেই মায়ার বাড়ি ছাড়িয়া ওলা দখল ছাড়িয়া সব কিছু ছাড়িয়া আমি এখন নতুন দেশ নতুন জায়গার মধ্যে যাই। আর করার মধ্যে তোলার পরে মসজিদে বাড়ি তাকি খান্দি খান্দি বিদা হইয়া কবরিস্তান পর্যন্ত যায়। আমরা হইলে একদিন বাবা খান্দি মুসারায়, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যেই সময় তুমি তান মসজিদের জানাজার নমাজের জন্য রেডি হয়ে যাবা, জানাজার নমাজ পড়িতায়, জানাজার নমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে সওয়াব দেন। জানাজার নমাজও সওয়াব আছে, জানাজার নমাজও সওয়াব আছে বলে কিলা বুখারী শরীফের হাদিস প্রথম পাড়ার মধ্যে আনছেন, জানাজার নমাজ যদিও ফরজে কেফায়া, কিন্তু ফরজে আইন নাই, কিন্তু সওয়াব আছে খুব বেশি। আর মা বোন হল মহিলা মারা যাওয়ার পরে করার পিছে থাকতো, আমরা আগাইয়া যাইতাম জিন্দা হল। আর যদি পুরুষ লোক মারা যাওয়ার পরে করার আগে থাকতো, আমরা সারা জিন্দা হল পিছে থাকতাম। ও তরিকাটা আমরা সবে মানতাম। মইয়িতের করারও ভাললে দড়ি দড়ি যাইবা কইতরা, যখন মানুষ জানাজার উদ্দেশ্যে রওনা দে, তার কদমে কদমে সগিরা গুনাহ আল্লাহ মাফ দেন। সুবহানাল্লাহ।
আর জানাজার নমাজের মধ্যে সওয়াব আছে। আল্লাহর রসুলে ফরমায়, কালা মান ইত্তাবা জানাজাতা ঈমানান ওয়া ইহতিসাবান হাত্তা ইউসাল্লি আলাইহা ওয়া ইফরুগা মিন দফনিহা ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইনি। রাসূলুল্লাহ ফরমায়, কোন মানুষ জানাজার নমাজের উদ্দেশ্যে রওনা দিল, গিয়া নমাজ পড়ি লাইল আর দফন পর্যন্ত তিন মুষ্টি মাটি দিল, ই বন্দার আমল নামার মধ্যে মানে দুই কিরাতে নেকি আল্লাহ দান করিলেন। দুই কিরাত নেকি, দুই কিরাত নেকি কইতে সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, দুই কিরাত তো কইলা, এক কিরাত নেকি কতটুকু হইব? আল্লাহর রসুলে কইলা, কুল্লু কিরাতিম মিসলু উহুদিন, এক কিরাত নেকি হইল গিয়া এক উহুদ পাহাড়ের সমতুল্য। হোকা সুবহানাল্লাহ। তারপরে কইতা, সেও যদি জানাজার নমাজ পড়িয়া যাইন গিয়া, ইলা প্রায় মানুষ যাইন গিয়া, যাইননি না না নিয়ম হইছে তিন মুষ্টি মাটি দিয়া গেলে সওয়াব বেশ। আচ্ছা, বিশেষ কোনো কারণবশত যাইতা গিয়া, তবে ও ময়িতর কোনো অলিরে হইয়া যাওয়ার চেষ্টা করবা, বলে আমার বিশেষ কারণ আমি যাই আর গিয়া। সুম্মা রাজা ক্বাবলা আন তুদফানা ফা ইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতিন। কোন বান্দা যদি জানাজার নামাজ পড়িয়া যান গিয়ার মাটি যদি দেন না, তানা আমল নামার মধ্যে এক কিরাত নেকি দেওয়া হইব, এক কিরাত কমি যায়, এক কিরাত নেকি কমি গেল। মানুষ মরণের পরে খান্দন, মায়ার কারণে খান্দন, তবে খান্দনের মধ্যে সওয়াব আছে। কিলা খান্দিতা? আমরা দেশত কিছু মানছে মাটিত পড়িয়া খান্দন নেন, খান্দইতে সময় কিছু সিলক গাইয়াও তো খান্দন নেন, কিতা হইয়া খান্দিতা তাও কিতাবও আছে। দেখো, আমরা দেশত কিছু মা বোন হলে খান্দন বলে বাবা বাজার তাকি আইসেন দেওয়া ব্যাগ তৈছ না, আর মিঠাই আনসলা মিঠাইয়ের মশা খাইতা পারছেন না, তা কই দেন কোন মহিলা হলে কই দেন হয়। এরপরে বাবা সুঙ্গা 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 খাইতা কইয়া সুঙ্গা আনলা, সুঙ্গা খাওয়ার হুকুম হইল না, হাই রে হাই কইয়া খান্দিতরা, ইতা কইয়া খান্দিতা নাই। মানুষের বালা সিফত কইয়া বালা আমলের কথা তুলিয়া দরিয়া খান্দিতা, তা হরিস তকলে লেখো সুবহানাল্লাহ। কইতা বলে আমার বাবাই নমাজ পড়িতাম, আমার বাবা রাত্রিবেলা উঠিয়া দেখছি দোয়া করতাম, তাহাজ্জুদ পড়িতা, আমার মাইয়ে মানুষরে বড় মেহমানদারি করতা। আইজ আমার মাই বিদায় হইছন, ই বাড়িত মানুষে আইয়া খাইতো, মেহমান নেওয়াজি খে করতো। আমার বাবা বড় বালা বিচারক আসলা, মানুষের বড় খাম বালা খাম কর্তা, বিচার কর্তা। আমার বাবা দেখছি মসজিদর খেদমত কর্তা, কথা কইয়া বালা সিফত কইয়া তুলিয়া দরিয়া আপনি খান দিত, তা ফরিস্তা হলে সাক্ষী হিসাবে লেখবা। ই সুঙ্গা বিরন মিঠাই সিটাই থা না, বুঝাইছেন?
রাসূলুল্লাহ ফরমান, খান্দিতা খান্দনের মধ্যে সওয়াব আছে, তোমার হৃদয়ে খান্দিত চকুর পানি ভাসিয়া যাইতো, উচ্চ সুরে খান্দিতায় না। এক নম্বরে রাসূলুল্লাহ ফরমান তুমি তান জুড়ে সুরে খান্দিও না। দুই নম্বরে ফরমান মাটিত পড়িয়া দরিয়া তুমি তান খান্দিও না। মাটিত পড়িয়া গড়িয়াইয়া দৌড়িয়া খান্দন নেন, ইটা খান্দন নিষেধ করছ। ইটা কিছু খান্দন বেশি আপনার মা বই নকলে খুব বেশি খান্দন, যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান জানাজার নমাজ শেষ হয়ে গেল। জানাজার নমাজ আমরা প্রায় মানুষের গলত করিলাই, ভুল করিলাই। আর বা তকবিরাতে আমরা পড়েছি জানাজার নমাজও 60টা তকবির দেওয়া হইল গিয়া ওয়াজিব। 60টা তকবির নাই গিয়া পাইলা জানাজা অর্ধেক শেষ, দুই তকবির ছুটি গেছে গিয়া, দুই তকবির আপনার ছুটি গেছে। আপনি ফয়লার নিয়তর তকবির দিলা আর বাদে তকবির দুইটা ছুটি গেছে গিয়া, সালাম পিরাইলে ইমাম সাহেব আমরা লগে সালাম পিরাইলে শেষ, ও তো শেষ না, জি না, সালাম পিরাইতা না। ইমাম সাহেব সালাম পিরাইছুন ডানে বামে, আপনি সালাম পিরাইতা না, আপনি সল্লি আলা সুবহানাকা আর পড়ার প্রয়োজন নাই। তকবির দুইটা ছুটিসল কিবা তো তিনটা ছুটিসল কিবা তো একটা ছুটিসল, তকবিরটা আপনি আদায় করে আপনি সালাম পিরাইতা। আপনি ইমাম সাহেবের লগে সালাম পিরানি যাইবা না, আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া নিজে নিজে ডানে বামে সালাম পিরাইতাম, ডানে বামে সালাম পিরাইতাম। যাই হোক আল্লাহর বন্দেগান, এখন মানুষ মারা যাওয়ার পরে আমরা কবরিস্তানের মধ্যে যখন নিয়ে যাই, কবরিস্তান কোন জায়গার? এখন যে জায়গার মধ্যে কবর কুদা হয়, যে জায়গার মধ্যে মসজিদ তকলরে রাখা হয়, এই জায়গাটা আমরা হেফাজতে আমরা রাখতাম। কোনো কবরিস্তানের মধ্যে গরু ছাগল খেও রাখবা না, দিগরা দিবা না, কারণ গরু ছাগল রাখার জায়গা নাই। সেও যদি গরু ছাগল কবরিস্তানের মধ্যে যদি লইয়া যায়, জানিয়া রাখবা কবরিস্তানের মধ্যে লইয়াই লাগেলে মুর্দেগা নকলর মানে বদুয়া পড়ে। গরু ছাগল যদি কবরিস্তানও রাখুন তাহলে ফরিস্তা হলেও লানত পর্যন্ত দিয়া থাকুন। এর লাগে কবরিস্তান ইখান হেফাজতে আপনার আমার রাখতাম, আর কবরিস্তানের মধ্যে মা বোন হল যাইতা না। একদিন রাসূলুল্লাহর কন্যা সন্তান হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের কাছে ইজাজত চাইলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান আমার একজন বইনারি মারা গেছেন, আমার বইনারি রে দেখাত যাইতাম পারেনি, গোসল আমি দিতাম পারেনি। বলে যাও, বলে কোনো অসুবিধা নাই যাও। রসুল্লাহ ইজাজত দিছেন যাও, তোমার উপরে হক কর্তব্য তোমার বইনটে দেখতায়, গোসল দিতায়, হাফন পরিধান করাইতায়, কিন্তু কবরিস্তানও যাইও না ফাতিমা, নিষেধ করছ।
ফাতিমা বাবার আদেশ ক্রমে গেছেন, বইন্ডে গোসল দেওয়াইছেন, কাফন পরিধান করাইছেন, চির বিদায় দিয়া গড়িয়া গুড়িয়া ঘরের মধ্যে আসছেন। আসার পরে কইলা, আব্বা বইনারীরে বিদায় দিয়াইছি। তখন রসুলুল্লাহ আবার জিজ্ঞাসা করেন, মা গো ফাতিমা কবরিস্তানের দিকে গেছলাইনি? বলে না আব্বা গেছি না, তবে বারবার খেনে আপনি আমার এখানে জিজ্ঞাসা করেন? বলে মা গো ফাতিমা জানিয়া রাখো, কবরিস্তানও যাওয়া নিষিদ্ধ হয়ে গেছে গিয়া মহিলাদের জন্য। তুমি যদি ইলা কবরিস্তানের মধ্যে যাও গো ফাতিমা, বেহেস্ত পাইতাছ, বেহেস্তর গন্ধ তুমি পাইতাই নাই। এর লাগি মা বোনকলে ঘরের মধ্যে বসিয়া পড়াশোনা কর্তা, মা বোনকলে ঘরের মধ্যে তিলাবত করকা, সব হক আল্লাহ আমার মাই বাবার রুহে আর মধ্যে সব পৌঁছাইয়া দাও, বাবার আর রুহে আর মধ্যে সব পৌঁছাইয়া দাও। আল্লাহ আমার অমুক ভাই মারা গেছো, আমার মাইজলা ভাই, মাইজলা ভাইয়ের রুহে আর মধ্যে আমার পড়াশোনার সব পৌঁছাইয়া দাও। বেলা শখ তোমার পড়াশোনার সবগুলা মা বাবার ভাইয়ের রুহে আর মধ্যে গিয়া পৌঁছিব, কোনো সন্দেহ নাই। কবরিস্তান পুরুষ যাত যাইতাম গিয়া মসজিদরে যখন গিয়া দফন করার সময় প্রথমে আমরা কবরস্থানের মধ্যে মসজিদরে যখন আমরা রাখতে সময় কয় বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, কই না না কই সবে আমরা কই না, আল্লাহ আপনার নামে এই বন্দারে রসুলের মিল্লত আমরা রাখলাম, আপনার নামে এই বন্দারে রসুলের মিল্লত রাখলাম। রসুলুল্লাহ রেখার মিল্লত রাখা হয়েছে, প্রশ্ন আসে বাবা, আল্লাহর রসুল রে রসুলর মিল্লত রাখা হয়েছে বিসমিল্লাহি আলা মিল্লাতিহি, মিল্লাত রসুলিল্লাহ না মিল্লাতিহি, রসুল রে রসুলর মিল্লত রাখা হয়েছে। আমরার জানাজার নামাজ পড়ান মসজিদের ইমাম সাহেব বা কোনো কুটুম গেছে, এক জিনিস আমরা জানিয়া রাখতাম মসজিদের ইমাম সাহেবের হক বেশ। কোনো গ্রামে যদি একজন মানুষ মারা যান, ইমাম সাহেব হর অক্তর নমাজ পড়ান, তার পিছনে আমরা ইক্তেদা করে। আর জানাজার নমাজ পড়াইতে সময় আমরা খবর দিয়া বড় ধরনের সাপ বুজুর্গ লইয়াই আনিন না না। আচ্ছা আনতা মনে কইছে, তবে ইমাম সাহেবের উপরে হক সারা বছর নমাজ পড়ায় আর জানাজার সময় দেখা যায় বড় বুজুর্গ সাহেব, বুঝা যায় আর মনে ইমাম সাহেবে জনাজা পড়াইলে পারইন না, ইমাম সাহেব মনে জনাজা পড়াইলে আর ওইতো না, ওলা না কিছু মানুষের তাকি যায় ওলা। আচ্ছা মনের আবেগ বড় সাপ দিয়া বড় বুজুর্গ দিয়া জানাজা আপনি পড়াইতা ঠিক আছে, তবে দেখবা কিছু কিছু জায়গার মধ্যে মেসা বগলে 6 জনে 8 জনে খতম পড়িছয়, কিন্তু দোয়ার সময় দেখবাই অমুক সাহেব না হইলে দোয়া মনে হয় কবুল হয় না। ইনু মেসা বগলে দেখবা খতম পড়িলা সারাদিন, দোয়ার সময় দেখবা অমুক সাহেব অমুক আলিম না হইলে আর তান দোয়া কবুলর নাই।
এটা হইল দুসরা মাত। আখতে একদিন বড় তৈয়ার করছন, শিরনির তৈয়ার করছন, বড় সমাগম মহফিল, বড় এক বুজুর্গ সাহেবরে আনছন। এমনিও বালা সবসময় কোরআন খতম করিয়ার পড়াইয়ার আমরা মনে করি মসজিদর মেসাব আর লাগাবাড়ি সাহেব ইটার দোয়াও আল্লাহ গছিত না, বড় একজন আনাও লাগবো, আমরা ওলা দাঁড়ানো হয়ে যায়। কারণ এরা এর আগে পড়িলে ইটা কিতা কবুল হয়েছে রাজ হইছে ওলা আমরা একটা মনোভাব আই। ইমাম সাহেবের উপরে হক বেশ, ফাল্লাকরাব ওয়াল্লাকরাব করিবে জানাজার নমাজ পড়াইতা। করিব কারে কয়? আপন ছেলে, আপন ছেলের গর নাতি, আপন মেয়ে, মেয়ের গর নাতি, আপন বাতিজা, এরই লগে করিব। এরা যদি আলিম তখন হাফিজ তখন জানাজার নমাজ পড়া কোয়া, নতুবা ইমাম সাহেবের উপরে হক বেশ। ইমাম সাহেব খারে কয়, ইমামও ব্যক্তির কয় আজকে মাগরিবর নমাজ এশার নমাজ যেন পড়াইছেন, যদি তান ইজাজত দেন কোনো বড় বুজুর্গ সাহেব তেন নমাজ পড়াইতে পারবা, ইজাজত না দিলে যত বড় বুজুর্গ কেউ নমাজ পড়াইতে পারতা নাই, ইমাম সাহেবের আগে যাওয়ার তান আর অধিকার নাই। এই নই লাগে ইমাম। আমরা ও ইমাম রে কোনো কোনো জায়গার দুঃখ লাগে, আমরা জেলা মনে করে ব্যবহার করলে ইমাম সর্দার জিম্মাদার একজন বাদশাহ হিসাবে, যার কারণে ইমাম রে আমরা শ্রদ্ধা সম্মান দিতাম। ইমাম সাহেবওয়ালা মহল্লার মানুষরে শ্রদ্ধা সম্মান করবা, মায়া মহব্বত করবা, ইমামর লাগি দুর্ব্যবহার কখনো আমরা খরাজ যাইতাম না। কারণ এই নই লাগিয়া আমরার সামনে গিয়া তাই নমাজ পড়াই, আমরা তান পিছনে আমরা একতেদা করি, বুঝাইছেন নিমা? যার কারণে আমরা দেশ ইলাও মানছে এখন ইমাম সাহেব মিয়া সাহেব কইয়া ডাকেন না, মোল্লা কইয়া ডাকেন, বুঝাইছেন? মোল্লা কইয়া ডাকেন। মোল্লা শব্দ বহুত বড়। টিফিন গেলে কয়া মোল্লা টিফিন আইছিল, বড় জলদি ঘুরি গেল কিতাবে বান্ডি ওটাও হয় কিছু মানছে, বুঝাইছেন? কমিটির মানুষ এখন কিতা হইলা খানি চাটি চাটি রাখলা না, 60 গড়ের হামসায়ার খানি দেখা যায় 30 দিন আইয়া টিফিন গো আইয়া কিতা লাগাইলা বেড়াচেরা। আল্লাহ সারারে কোনো সম্পদ সমান দিছে নি কইছা? সবর সম্পদ সমান দিছে নি? জি না। আল্লাহ ধনীয় বা দিছন, গরিব দিছন, আল্লাহ ধন সম্পদ এক গুড়ের দিছন, ধনী বানায়া দিছন, এক গুড়ের আওকাত আছে বালা খাইতে পারডা, বালা ইমাম সাবরে খানি দিতে পারবা। ইলা গরিব অসহায় মানুষ আছে ফুরাফুরি খাইতে পারে না, একাধারে 3 অক্তর খানি মেসাবরে দিত, বালা দিতে পারত নাই। ইমাম সাহেবের হয়তো কোনো জবর হইতে পারে, ইমাম সাহেবে কইলেইতে পারেন। এর লাগে 70 গড়ের হামসায়া হইলে আমরা বাসি বাসি দেখবা 35 থেকে 40 গড় আমরা টিফিন চালু করি না না আমরা কই না না সাফে দেওয়া লাগবো টিফিন, সাফে কিলা দিবা? এখন গরিব মানুষে দিব কিলা? আল্লাহ তারে গরিব বানাই লিছি, এখান হইতা না। আমরা দেশত কিছু মানছে কই নানি মেসাব টিফিন খাই দিছুন, টিফিন মেসাবে খাইনি, টিফিনের খানি খাইন নানি কোন চায়, টিফিনের খানি খায়।
ও রাস্তার যদি কোনো মানুষ যদি আসে, আখতা কইল আমি তোরা জরুরতে টয়লেটও যাইতাম আসলাম, টয়লেটও কইলে খে খের বাড়িতে না এখন যাক ও সামনে মসজিদ আছে, মসজিদ টয়লেটের জায়গা দি কইন না আমরা দেশের মানছি, যাও কি যাও কি মসজিদ আছে। এর অর্থ ইয়া থাকছে গিয়া মসজিদে যে টয়লেটের ব্যবস্থা আছে, পায়খানা ঘর যেখান আছে এইখান বানাইয়া রাখছেন গ্রামের জরুরতর লাগিয়া, মিয়াসাবর লাগি, প্রতিবেশী হঠাৎ বাইরা কোনো মানুষ আসার লাগিয়া, যার জন্য বিশেষ করে একটা মসজিদও আছে। গতিকে এখন মসজিদও যাও গিয়া, তবে মসজিদের মধ্যে পায়খানা করেন না, আলাদা ঘর আছে। আমরা দেশ ওইটা প্রচলন বানাই লাইছি, যাও গি মসজিদ হইনি না। তবে টাউন শহর মসজিদ যেটা আছে, মসজিদ তো দেখবা গেলে কোনো সময় দুইটা তিনটা কামরা আছে পায়খানা ঘরের, এর মধ্যে দেখবা তিনটা মানে বন্দি থালা মারা, একটা খোলা আছে। নিয়ম হইছে একটা খুলিয়া রাখতা, জরুরতে কোনো মানুষ যদি প্রয়োজন হয়ে যাইতো জরুরত ছাড়তো। কোনো কোনো জায়গাত দেখবা মসজিদ সারা তালা মারিয়া রাখি দিছন, ব্যবস্থা নাই, এগুলো নিয়ম না, একটা খুলিয়া রাখা হইতো। যাই হোক, আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, আল্লাহর রসুলের জানাজার নামাজ কে পড়াইছিল বলে সেও ইমামতি করছেন না, রসুলুল্লাহর জানাজা একলা একলা পড়া হইছে। এটা জানা আছে না আপনার তো? জান রসুলুল্লাহর জানাজার নামাজ কেউ ইমামতি করছেন না, ইলা দলিল নাই, কোনো আলিমে হইতে পারত না। রসুলুল্লাহরে প্রশ্ন করা হইল, ইয়া রসুলাল্লাহ, আপনার ওফাতর পরে